আজকে যদি আমরা আমরা আর আপনারা হয়ে যাই তাহলে এই নতুন বাংলাদেশ আর হবে না বিবাদ বিভেদ হয়ে গেল এই বিভাজনটা ভালো না কারণ তোমরা বলার সময় বলেছে যে আমাদের এখানে স্বৈরাচারী সরকারের লোক বসে আছে আমাকে এই করছে তারা চলে যায় নাই তোমরা বলছো যে তার সরকারে আছে আমি তোমার গ্রামেও আছে শুধু সরকারকে দেখি আমি চলে গেলাম ওই সরকারে আছে তারা কিছু করতে পারতেছে না তোমার গ্রামে আছে তুমি কিছু করতে পারছো তুমি তো দুঃখ করতে এসছো আজকে কাজে সেই তেজ আসতে হবে না এদেরকে জায়গা দেবো না আমরা কোথাও আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে এই বাংলাদেশ করলাম আমরা এই বাংলাদেশ তো আমরা করি নাই সে সে তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে এতে হবে কিন্তু তার স্বভাব সে চলতে থাকবে আমার সামনে দিয়ে আর আমি বলবো আমি নতুন বাংলাদেশ করে ফেলেছি হই বলো না কাজে তাদেরকে জয় করতে হবে তাদেরকে সোজা রাস্তায় আনতে হবে যে এইভাবে পাই চলো দেশ চলতে হলে এইভাবে করতে হবে মারপিট করে এটা হবে না যদি বল তার সে আমারই পিটবে আমি পিটবো এটা এই পিটাপিটি শেষ কোনদিন হবে না তাদেরকে বোঝাতে হবে তোমাদের রাস্তা ভুল যা করেছ মাপ চাও তোমরা বিচারের কথা বলেছো অনেক সময় বিচার তো হবে বিচারের কাজ সরকারের দায়িত্ব বিচার করা এবং তোমরা তাৎক্ষণিক বিচার চেয়েছো এখানে অনেক তাৎক্ষণিক এক্ষুনি বিচার চাই বিচারের মুশকিল হলো যে তাৎক্ষণিক হয় তাৎক্ষণিক হতে হলে অবিচার হয়ে যায় বিচারের মূল জিনিসটা হলো বিচারের কাজ চলতে থাকুক যারা অপরাধী যাকে শাক্ষি প্রমাণ আছে তারা পুলিশের হাতে সুপর্ড করে দাও বিচারের হাতে তুলে দাও সে প্রক্রিয়া চলতে থাকবে তুমি তুলে দেবে তাকে যথেষ্ট শাক্ষি প্রমাণ সহ অবিচার যেন না হয় আমরা অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম বলেই আজকে এই সংগ্রাম হয়েছে এই আত্মত্যাগ হয়েছে আর আমরা যদি অবিচারে নেমে যাই তাহলে তাদের আর আমাদের তো হলো কি সম্প্রতি যেসব ঘটনা ঘটলো তোমাদের চোখের সামনে হলো এটা একবার না আরো সামনে আরো বহু রকমের ঘটনা ঘটবে কারণ ওরা তো ছাড়তেছে না তাদের যে তাদেরকে তাড়িয়ে দিয়েছে তারা বলতেছে আমরা সহজে মেনে দেব না তারা সহজে মেনে নেবেন আমরা তাদের সহজে মানাবো মানাতে হবে আমাদেরকে এই থেকে সরে গেলে হবে না তোমরা একবার জয় করে পুরো বাংলাদেশ নতুন বাংলাদেশ করে ফেলেছ এই নতুন বাংলাদেশের ভেতরে যারা গণ্ডগোলের সৃষ্টি করতে পারে তাদেরও নিশ্চিহ্ন করবো আমরা তাদেরকে দলে বেরিয়ে ফেলবো নিজেদের মধ্যে নিয়ে আসবো আর তা না হলে আইনের কাছে সুপর্দ করে দেবো এটা ছাড়া আমাদের কোনো গতি নেই তাহলে আমরা নতুন বাংলাদেশ তাড়াতাড়ি গড়ে তুলতে পারব